নমস্কার, আমি Apurba Das, AppliedVastu এবং অ্যাপ্লাইড জ্যোতিষের প্রতিষ্ঠাতা। আমি একজন বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞ, সিভিল ইঞ্জিনিয়ার এবং একজন জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞ। আমরা এই দীর্ঘ 13 বছরের অভিজ্ঞতায় সারা বিশ্ব জুড়ে প্রায় 14,000-এর বেশি মানুষকে পরিষেবা প্রদান করেছি এবং সেখান থেকে যে অভিজ্ঞতা অর্জন করেছি সেই অভিজ্ঞতা নিয়েই আমরা AppliedVastu এবং অ্যাপ্লাইড জ্যোতিষ মিলিতভাবে বাস্তুশাস্ত্র, যেটা কিনা অ্যাডভান্স বাস্তুশাস্ত্র, দেবতা বাস্তু, অ্যাস্ট্রো বাস্তু এবং অ্যাস্ট্রোলজির উপরে বিভিন্ন অ্যাডভান্স কোর্স লঞ্চ করেছি, যাতে একজন শিক্ষার্থী এই কোর্সগুলো করার পরে নিজে একজন অ্যাস্ট্রোলজার হিসাবে, অ্যাস্ট্রো বাস্তু কনসালট্যান্ট হিসাবে বা বাস্তু কনসালট্যান্ট হিসাবে কাজ করতে পারে। এখন এই অ্যাডভান্স কোর্স জয়েন করার পূর্বে আমরা একটা অপশান রেখেছি একটি ফ্রি কোর্সের। কেন ফ্রি কোর্সটা রেখেছি? কারণ একেবারে যারা এই সম্পর্কে না জানে তারা এই ফ্রি কোর্স বা ডেমো কোর্স, এই কোর্সটি সম্পন্ন করে যে বেসিক যে ফাউন্ডেশন সেটাকে তৈরি করতে পারে এবং নিজের বাড়ির বাস্তুর অ্যানালাইসিস নিজে করতে পারে এবং নিজের যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টের অ্যানালাইসিস সেটা যাতে নিজে করতে পারে। ফলে তারা যখন অ্যাডভান্স যে বাস্তু কোর্স বা অ্যাস্ট্রো বাস্তু কোর্স বা অ্যাস্ট্রোলজি কোর্সে যখন ভর্তি হবে, যখন ক্লাস করাবো, তখন তাদের যাতে ফাউন্ডেশনটা তৈরি থাকে। এই ফাউন্ডেশন যদি তৈরি থাকে তাহলে আমাদের যেমন ক্লাস করাতে সুবিধা হবে এবং একজন শিক্ষার্থী সিদ্ধান্ত নিতে পারবে এই বেসিক ফ্রি কোর্সটি করে যে তার জন্য এই প্রফেশনটা সুইটেবল হবে, সেই বিষয়টিকে বুঝতে পারছে না পারছে না। এটি হচ্ছে মূল উদ্দেশ্য। তো আপনার কাছে অপশন রয়েছে ফ্রিতে বাস্তুশাস্ত্র শেখার, মানে বেসিক লেভেলের শেখার। তাতে আপনি দুটো জিনিস পাবেন, একটি হচ্ছে আপনার নিজের বাড়ির বাস্তু নিজে চেক করতে পারবেন, আবার আপনার জন্য এই প্রফেশনটা কতটা সুইটেবল হবে, আপনি কতটা বুঝতে পারছেন তার সাপেক্ষে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার জন্য অ্যাডভান্স বাস্তুশাস্ত্র কোর্স, যেটা কিনা পেড কোর্স, সেখানে জয়েন করা উচিত না উচিত না। দেখুন, এই ফ্রি কোর্সটি করা শেষেও আপনি সার্টিফিকেট পাবেন, কিন্তু সেই সার্টিফিকেট দিয়ে আপনি কাজ হয়তো করতে পারবেন না। কিন্তু আমাদের সংস্থা ভারত সরকার দ্বারা অনুমোদিত, আমাদের যে অ্যাডভান্স কোর্স আছে সেটা সম্পন্ন করে আপনি নিশ্চিতভাবে একজন প্রফেশনাল হিসাবে প্র্যাকটিস বা কাজ করতে পারবেন। এবং আমরা আমাদের যারা অ্যাডভান্স কোর্স করবে তাদেরকে আমাদের বানানো সফটওয়্যারেরই অ্যাক্সেস দেবো, ফলে তাদের কাজ করতেও ব্যাপক সুবিধা হবে এবং তাদেরকে লাইফ টাইম কমিউনিটি সাপোর্ট দেবো। ফলস্বরূপ তারা আমাদের সাপোর্ট নিয়ে বিভিন্ন যে ইন্টার্নশিপ অবস্থায় কাজ করতে পারবে, ফলে তাদের যে দক্ষতা সেটা ধীরে ধীরে বাড়বে এবং ফলস্বরূপ তারা অভিজ্ঞতা অর্জন করে সেলফ ডিপেন্ডেন্ট একজন অ্যাস্ট্রোলজার বা বাস্তুশাস্ত্রবিদ বা অ্যাস্ট্রোবাস্তু কনসালট্যান্ট হয়ে যেতে পারবে। তো প্রথম পর্যায়ে আমরা একটা ডেমো কোর্স বা ফ্রি বাস্তুশাস্ত্রের কোর্স বা অ্যাস্ট্রোবাস্তুর কোর্স রেখেছি। সেই কোর্সটায় আপনারা কিভাবে অ্যাক্সেস করবে বা কিভাবে সেই কোর্সটা সম্পন্ন করবেন বা কিভাবে তার সার্টিফিকেট ডাউনলোড করবেন সেটাই আমি এখানে দেখাচ্ছি। এর জন্য প্রথমেই আমাদেরকে গুগল খুলে নিতে হবে। তো মোবাইল থেকেও আপনি এটা অ্যাক্সেস করতে পারবেন, আবার আপনি এটা কম্পিউটার থেকেও অ্যাক্সেস করতে পারবেন বা ট্যাব থেকেও অ্যাক্সেস করতে পারবেন, যে কোনো ডিভাইস থেকে ইন্টারনেট থাকলেই অ্যাক্সেস করতে পারবেন। এখানে আপনি লিখবেন অ্যাপ্লাইড vastu course, টাইপ করে এখানে লিখবেন APPLIED VASTU vastu course. এই অ্যাপ্লাইড vastu course লেখার পর এইরকম একটা ইন্টারফেস পাবেন। আমি এখানে কম্পিউটারে দেখাচ্ছি, আপনার মোবাইলেও করতে পারেন। এরপর এই লিঙ্কে ক্লিক করার পর যে বিষয়টি আসবে, এখানে আপনি এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে এখন একাধিক কোর্স, ফ্রি কোর্স এখানে দেওয়া রয়েছে। এই ফ্রি কোর্সগুলোর মধ্যে যেহেতু আমরা বাংলা ভাষার ভিডিও বানাচ্ছি, সুতরাং আপনি বাংলা ভাষার এই ফ্রি কোর্সটা জয়েন করবেন। তো জয়েন করার জন্য এই কোর্সটাতে আপনি লগ ইনও করতে পারেন, অথবা আবার ব্যাক করে আপনি এই যে এখানে এই সাইনটা রয়েছে এইখানটায় সাইন আপ ফর ফ্রি এইখানটায় ক্লিক করুন এবং আপনার যে ভ্যালিড ফোন নাম্বার, সেই ভ্যালিড ফোন নাম্বারটা এখানে দিয়ে দিন। আমার এখানে কোর্সেরই ভ্যালিড ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি 9830131487। এই নাম্বারটা দিয়ে I am not robot এই অপশানে ক্লিক করুন এবং গেট ওটিপি অপশানে ক্লিক করুন। দেখুন আপনার কাছে একটি 6 ডিজিটের ওটিপি AppliedVastu আপনাকে পাঠাবে আপনার মোবাইল, কারণ আপনার মোবাইল নাম্বারটা ভেরিফাই করার জন্য। এখানে যে কোডটা এসছে আমি সেটা লিখে দিলাম। কোডটা এখানে এন্ট্রি করার পর ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করলাম। এইবার আপনার কাছে ইমেল আইডি চাইবে। তো আমরা ইমেল আইডি হিসাবে AppliedVastu আপনার যে ভ্যালিড ইমেল আইডি সেই ভ্যালিড ইমেল আইডি দেবেন @gmail.com। Gmail হতে পারে, ইয়াহু মেল হতে পারে, রেডিফ মেল হতে পারে, যে মেলই আপনি দেবেন। তারপর আপনার পাসওয়ার্ড সেট করতে হবে, মানে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য পাসওয়ার্ড সেট করতে হবে, আপনার মেলের পাসওয়ার্ড নয়, এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য পাসওয়ার্ড। আমি যে কোনো একটা পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড আমি সেট করলাম। সাবমিট অপশানে ক্লিক করলে প্লিজ ওয়েট বলবে এবং আপনার ইমেলে এখানে একটা ভেরিফিকেশন কোড যাবে, আবার 6 ডিজিট। তো আপনার ইমেলটা খুলে নিন যাতে আপনি ভেরিফাই করতে পারেন। দেখেন AppliedVastu থেকে একটা ভেরিফিকেশন কোড যাবে, এখানে আমি ভেরিফিকেশন কোডটা লিখে দিই। ভেরিফিকেশন কোড এটা এসেছে, আমি এখানে লিখে দিলাম এবং ভেরিফাই কোডের অপশানে এখানে ভেরিফাই বাটনে ক্লিক করলাম, ভেরিফাই হয়ে গেল। এবার গো টু ড্যাশবোর্ড বলছে। দেখুন আপনার এই গো টু ড্যাশবোর্ডে এসে আপনাকে এখানে নাম আপডেট করতে বলছে। আমার নাম আমি এখানে আপডেট করতে পারবো। এইখানটায় আপনার ফার্স্ট নেম লিখে দিন, আমার নাম অপূর্ব আর এটা হচ্ছে দাস, আমি লিখে দিলাম। স্কিল নাম্বার এখানে চলে আসবে, আপডেট ইনফো। এখানে আপনি সার্টিফিকেট ডাউনলোড করার পূর্বে আপনার একটা ছবি এখানে আপলোড করতে পারেন। এই আপলোড করলাম আমার একটা ছবি, যেমন হচ্ছে আমার একটা ছবি আমি আপলোড করে দিলাম এখানে এবং আপডেটে ক্লিক করলাম। এটা 200 কেবির নিচে হতে হবে। এখানে ছবি আপলোড করলে এখানে ছবি আপডেট হবে। এরপরে দেখুন এনরোল এ নিউ কোর্সে গেলে দেখুন এখানে কোর্সগুলো দেখাচ্ছে। আমরা এখানে বাংলা কোর্সটার উপরে গো টু কোর্সে এই কোর্সটাই ক্লিক করব। গো টু কোর্সে ক্লিক করার পর আমরা কি করব, এখানে যে গো টু কোর্স, এখানে দেখুন এনরোল নাও, এটা ফ্রি কোর্স। এনরোল নাও বাটনে ক্লিক করলে দেখুন এই ধরনের ইন্টারফেস আসবে। এরপরে আমরা এনরোল বাটনে ক্লিক করার পর দেখুন কোর্সটি আপনার ড্যাশবোর্ডে চলে এসেছে। এখন কোর্সটি আপনার ড্যাশবোর্ডে চলে এসেছে, এই কোর্সটি এইরকম দেখাবে, এখানে মেনু আসে। তো এই কোর্সটি সম্পন্ন করার জন্য আপনাকে কি করতে হবে, এখানেই অনেকে বুঝতে পারে না। এই কোর্সটি কমপ্লিট করার জন্য এখানে বলছে ফ্রি, এই কোর্সটির ওপরে আপনার ড্যাশবোর্ডে এসে, এই হচ্ছে আপনার ড্যাশবোর্ড ইন্টারফেস, মোবাইলে এরকম দেখাবে ড্যাশবোর্ড ইন্টারফেসটা, অর্থাৎ এই ড্যাশবোর্ড ইন্টারফেস, এখানে হচ্ছে এই ড্যাশবোর্ড, এইখানে হচ্ছে এই ড্যাশবোর্ড, প্রোফাইল, লগ আউট। এই ড্যাশবোর্ডের মধ্যে আপনি এলে এই কোর্সটাকে খুঁজে পাবেন, যেহেতু আপনি এনরোল করেছেন। এই কোর্সটার মধ্যে এখানে এসে ফ্রি অনলাইন বাস্তুশাস্ত্র কোর্স, এর উপরে ক্লিক করলেই দেখুন এই কোর্সটি খুলে যাবে। এখানে কিছু ইনস্ট্রাকশন আছে, সেটা পড়ে নেবেন কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এই লেসনগুলো এইভাবে পরপর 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 দেখুন সাজানো রয়েছে। এখন দেখুন এই কোর্সটার আপনি মাত্র 0% কমপ্লিট করেছেন। এখন যদি আপনি নেক্সট বাটনে ক্লিক করেন পরবর্তী ক্লাস আসবে। এটি হচ্ছে কোর্সের সিলেবাস, কি কি সিলেবাস আছে এই কোর্সের সিলেবাস। আবার নেক্সট বাটনে ক্লিক করলে এরকম পরপর করে এই ভিডিওগুলো খুলে যাবে। এই ভিডিওগুলো দেখার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। যদি এই ভিডিওগুলো পরে দেখার ইচ্ছা হয়, পরের ক্লাসে দেখতে হয়, তাহলে দেখুন নেক্সট বাটনে ক্লিক করলে দেখুন এখানে কমপ্লিটেড পার্সেন্টেজটা বাড়ছে। এইভাবে আপনি নিজে নিজে এই ভিডিওগুলো দেখে এখানে আমাদের কোর্সের যে ভিডিওগুলোর যে ডেমো সেশন সেগুলো দেওয়া থাকবে এবং প্রপারলি কোর্সের মধ্যে বেসিক বাস্তুশাস্ত্র থেকে বেসিক অ্যাস্ট্রোলজি থেকে শুরু করে বেসিক যে রেমেডি, আপনার বাড়ির বাস্তু বিশ্লেষণ আপনি নিজে কিভাবে করবেন, কিভাবে একটা অ্যাস্ট্রোলজিক্যাল চার্ট পড়তে হয়, সেই সমস্ত কিছু পর পর ক্লাস আকারে শেখানো হয়েছে। পর পর এই নেক্সট বাটনে ক্লিক করার মাধ্যমে আপনি পর পর পাবেন। প্রত্যেকটা কোর্সের পরে বা একাধিক লেসন দেখার পরে একটা করে আপনার অ্যাসাইনমেন্ট আসবে, মানে আপনাকে ওই প্রশ্নের উত্তর দিতে হবে, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার মাধ্যমে আমরা কি জাজমেন্ট করব, যে আমরা জাজমেন্ট করব যে আপনি সঠিকভাবে কোর্সটা সম্পন্ন করছেন না করছেন না। কারণ এরকমও হতে পারে নেক্সট বাটনে ক্লিক করে আপনি ভিডিওগুলোকে স্কিপ করে যেতে পারেন। ফলস্বরূপ প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখার পর নেক্সট বাটনে ক্লিক করলে যে অ্যাসাইনমেন্ট আসবেন সেখানে যে মাল্টিপল চয়েস যে কোশ্চেন আছে তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। অ্যান্সার দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করার পর দেখবেন এই কোর্সটা এখন দেখবেন 5.88% সম্পন্ন হয়েছে। এরকম 100% সম্পন্ন হলে এই জায়গা থেকে আপনি আমাদের ভারত সরকার দ্বারা প্রদত্ত, মানে ভারত সরকার দ্বারা স্বীকৃত আমাদের যে সংস্থা, সেই সংস্থা থেকে আপনি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এইভাবে কোর্সটা সম্পন্ন করার পর আপনার বেসিক যে ফাউন্ডেশন নলেজ সেটা সম্পন্ন হয়ে যাবে। ফলস্বরূপ আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার জন্য এই অ্যাপ্লাইড বাস্তু বা অ্যাপ্লাইড জ্যোতিষ শেখাটা উচিত না উচিত না, আপনি আমাদের কোর্স কন্টেন্ট বুঝতে পারছেন কি পারছেন না, বা আপনার যে পরবর্তী যে paid course, advance Vastushastra course, advance astro Vastu course, applied Vastu A to Z course, applied Jyotish course, এই প্রফেশনাল কোর্সগুলো করা উচিত না উচিত না, সেই বিষয়ে আপনি একদম স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। তো এটাই ছিল আমাদের উদ্দেশ্য, গাইডেন্স দেয়া যে কিভাবে ফ্রি কোর্স আপনারা জয়েন করবেন এবং এই ফ্রি কোর্সের কি উদ্দেশ্য আমি এক্সপ্লেন করলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এটা যে সোশ্যাল মিডিয়াতে পাবলিশ হবে এই ভিডিওটা, সেই সোশ্যাল মিডিয়ার কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, অথবা আমাদেরকে সরাসরি ইমেল করতে পারেন info@appliedvastu.com এ, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন এই যে 9830131487 এই নাম্বারে। আর যদি মনে করেন আপনার কনফিডেন্স আছে, আপনার জন্য ফ্রি কোর্স করা দরকার নেই, আপনি সরাসরি আমাদের অ্যাপ্লাইড বাস্তু এবং অ্যাপ্লাইড জ্যোতিষের যে অ্যাডভান্স কোর্স আছে সেখানে জয়েন করতে স্বাভাবিকভাবে পারবেন, আপনার আগে থেকেই এই বিষয়ে অনেক নলেজ রয়েছে, তাহলে নিশ্চিতভাবে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আমাদের যে কোর্স আছে সেখানে আপনি সরাসরি এনরোল করতে পারেন। একটা বিষয় মনে রাখবেন, ফ্রি কোর্সের সার্টিফিকেট ডাউনলোড করার পূর্বে আপনাদেরকে একটা পরীক্ষা দিতে হবে। কেন পরীক্ষা দিতে হবে? কারণ এই যে ফ্রি কোর্সটা সেটা তো রেকর্ডেড কোর্স, আর যেটা পেড কোর্স সেটা হচ্ছে ডিরেক্টলি আমি করাবো, লাইভ কোর্স জুম মিটে হবে। সুতরাং এই জুম মিটের লাইভ কোর্সে কে কেমন পড়াশোনা করছে বা কে কেমন ভাবে শিখছে সেটা আমরা অ্যাসেসমেন্ট করে নিতে পারি। কিন্তু এইটা যেহেতু আপনি নিজে নিজে শিখছেন রেকর্ডিং ভিডিওস এর মাধ্যমে, তার অ্যাসেসমেন্ট করার জন্য আপনাদেরকে একটা জুম মিটে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ দেওয়ার পরেই আমরা সার্টিফিকেটের অ্যাপ্রুভাল দেবো। তার আগে কিন্তু সার্টিফিকেটের অ্যাপ্রুভাল দেওয়া সম্ভব নয়, কারণ আমাদের এই সংস্থা ভারত সরকার অনুমোদিত। তো আমরা যাকে যে কোনোভাবে সার্টিফিকেট দেবো না আমাদের কোয়ালিটি মেনটেন করার জন্য। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।